বাংলাদেশে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ আনন্দের দিন হলেও বিগত বছরগুলিতে মুসলমানদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসব পালনে ছিল নানা বিধি নিষেধ, ছিল ভয়, শঙ্কা ও গ্রেফতারির আতঙ্ক। সোমবার সকালে ঈদের নামাজ আদায়ের মধ্যে দিয়ে শুরু হয়েছে ঈদের আনুষ্ঠানিকতা। কুশল বিনিময়ে, কোলাকুলি, স্বজনের কবরে শ্রদ্ধা জানানো, আত্মীয় স্বজনদের বাড়ি ঘুরে ঘুরে দেখা সাক্ষাৎ করে আজ সময় পার করছেন ধর্মপ্রাণ মুসলমানরা। এদিকে ঢাকায় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে আটটায় ঈদের প্রধান জামাতে ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালেক ও মোকাব্বিরের দায়িত্ব পালন করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের মুয়াজ্জিনকারী মোহাম্মদ হাবিবুর রহমান। এতে অংশগ্রহণ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদ ও কূটনীতিক সহ বিভিন্ন শ্রেণীর ও পেশার মানুষ। মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, সব প্রতিকূলতা সত্ত্বেও তা অটুট রাখার আহ্বান জানান মোহাম্মদ ইউনূস। সোমবার জাতীয় ঈদগাহে ঈদ উল ফিতরের নামাজের পর দেওয়া বক্তব্যে তিনি আহ্বান জানান। অন্যদিকে এই বছরের ঈদকে আরো উৎসবমুখর করতে আনন্দ মিছিলের আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটি চারশো বছরের পুরনো ঐতিহ্য, যা বিভিন্ন শ্রেণীর পেশার মানুষকে একত্র করে। সোমবার সকাল সাড়ে আটটায় রাজধানী ঢাকার শেরে বাংলা নগরের পুরনো বাণিজ্য মেলার মাঠে ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। জামাত শেষে সকাল নটায় সেখান থেকে শুরু হয় বর্ণাঢ্য ঈদ আনন্দ মিছিল। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।